করো। রমজান মাসটার মধ্যে প্রথম রোজা রাখতে পারলাম না। উম, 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 উম। আপু কি কাজ করেন? কাজ করছি এতক্ষণ, খাওয়া দাওয়া করে একটু বসলাম, আবার আইসে কাজের জন্য। আহ, আসেন। রমজান মাসেও কাজ খুঁজোস এত, মানে ই সেহেরি কইরা এরপর খাইয়া দেয়া নামাজটা পড়ে শুইছে। এখন একটু বিগত দুইটা মেসেজ করল যে কাজ করা যাবে, তাইলে কাজ বাজ শেষ করে একটা ঘুম দেবো আর কি। মারুফ ভাই, যেই দিন প্রথম তোমার লাইভে এসে তোমার সাথে কথা বলছি সেই দিনই আমি তোমাকে লাইভে। রচনা লেখা লাগবে না পরে, শোনেন, আমি আস্তে আস্তে কথা বলেন, আস্তে আস্তে, সময় আছে, বহু টাইম আছে। বসেন, শ্বাস নেন, জিরেন, এরপরে আস্তে আস্তে কথা বলেন। আপনার জন্য স্পেস আছে, আপনার কল থেকে নামাই নেই। কথার মাঝে আর ঢুকাই দিয়েছেন, মনে হয়েছে আপনি আমার বিরক্ত করেন এর জন্য। আ ও মাই গড, hi Suraj. Suraj, how are you Suraj?
আরে কি অবস্থা? Toxic.
Hi.
Hey Toxic, what's up?
Hey, Toxic. How are you, Toxic?
Jimmy, Toxic রোজা রাখো নাই?
না,
কেন?
রাখি নাই, কারণ রোজা নামাজ পড়তে পারব না। নামাজ পড়তে পারব না, ইচ্ছা করে পড়ব তা না, মানে প্রিয়টা নাই, প্রিয়টা নাই, না প্রিয়টা নাই।
বুঝছি, বুঝছি। আচ্ছা, আচ্ছা বুঝছি, হইতে পারে।
মদ খাইছি একচল্লিশ দিনে কিছু হইব না। আল্লাহ দ্বারা মাফ চামু কয়দিন, নামাজ পড়লে আর করব না, আর খামু না, আবার খাই। ভালো আছে।
সেই আবার খাই।
কত সত্যবাদী মানুষ।
খাও।
একটাও পাবা বিগত এমন?
এই মালটা মনে হয় ইয়া কার জানি গার্লফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম রোজা আপনি না রেখে বিড়ি খাইতেছেন।
এ আমার কোনো বয়ফ্রেন্ড নেই, কি বলবো?
বিগর মধ্যে একটা খোলাখুলি বোতাম খোলা অ্যাপসের মধ্যে ঢুকে আমারে জ্ঞান দিয়েন না প্লিজ। আপনাদের এই হাদিস আপনার নোটে লেখা প্রচার করেন, অন্য মানুষ নিবে, আমি নিই না। আমার হাদিস মাদিস দিয়েন না।
প্রথম আপনি না বিড়ি খাইতেছে, আপনার সমস্যা হলে আপনিও খান, সমস্যা কি?
এই এটা তো এনাবিয়া, আই হ্যাঁ কি আরে এ ইনায়া কি আর কি কই ইনায়া ইনায়া
আনায়া হ্যাঁ, পুরো।
ইনায়া
হ্যাঁ।
এ না,
আমি-
চিনি না, এখনো চিনি না।
এই তোমার যেটা ভালো লাগে টক্সিক বি, তুমি সেটা করো, অন্যের অন্যের কমেন্ট বাদ দাও। নিজের স্বাধীনতা নিজের কাছে।
দুটোই হাত রোজা পারে চিনি।
তোমাদের সাপোর্টের জন্যই আজকে এই পর্যন্ত।
এ, এটাতে আমি চিনে ফেলছি এক নাম্বারটা।
কে এটা?
হ্যাঁ,
আমি কিন্তু আমি কিন্তু চিনি না।
তোমার কইছে কেউ চিনতে?
मैं चीन मैं चीन गया।
ম্যাচিং क्या?
मैं पहचान गया भाई এটা।
Wow, what a Hindi!
या मैं चीन गया।
চিন গয়া।
এদের হিন্দি
আমিও
কই যাবো?
শুনে।
আমিও হিন্দি কইতে পারি, আমিও হিন্দি কইতে পারি। ভাইয়া ভাইয়া থোড়া সা ফাঁক মিলেগা, মানে যাইতাম ভিড়ের মাঝখানে গাদাগাদি, থোড়া সা ফাঁক মিলেগা।
এই
মানে কই যাবো আমি আল্লাহ, টক্সিক ইয়া।
এই তোমরা নেগেটিভ মাইন্ডে নাও কেন? সে পজিটিভ কথা বলেছে।
আর ফাঁকটারা ইংলিশে কি কয় ওরা, তারা হিন্দিতে কি কয় আমি তো জানি না। সেক্ষেত্রে আমার ওইটাই কইতে হইবো, থোড়া সা ফাঁক মিলেগা, যামু আর কি।
थोड़ा सा जगह मिलेगा? मिलेगी।
ও,
जिमी जिमी थोड़ा सा फर्क मिलेगा।
नहीं नहीं,
লেওরা।
नहीं मिलेगा।
সেই সেই।
আরেকজন কি ঘুমাচ্ছে?
সবাই শুধু ফাঁক খোঁজে, ফাঁক খোঁজে।
এ পাশে কি ঘুমায়?
না, উনি টিপতেছে অন্য কোথাও ফোন।
আহ,
এইটা আমিও করি, আমার যখন আরেকটা ফোন থাকে তখন আমি লাইভে এসে অন্য ফোন টিপি।
হুম।
ওটা সব হোস্টিকও দেখছি, হোস্টিটা ওই এদিকে সেটিং করে, ওদিকে আমার টাইম কাউন্ট হোক, আমি এদিকে একটু, আমি যদি আরেকটু সময় এদিকেও দিই, আমার এদিকে আগাইলো এদিকে আগাইলো, লাভ তো দুই দিকে।
হ্যাঁ,
প্রথম বুঝতাম না, আমি মনে করতাম কি জানো, প্রথম ভাবতাম যে ওরা মনে হয় ওদের লাইফে কে কে আছে এইটা ওরা দেখার জন্য আর একটা ফোন ফলো করে, মানে ওদের লাইফটা ওদের লাইফটা।
হুম।
পরে আমার এক বান্ধবী বিগতে চালাইতো, ও হোস্টিং নিয়েছিল, নাম বললে চিনে ফেলবা তাই বলবো না। একদিন তার বাসায় গিয়েছিলাম, দেখি লাইভ করে, ছোট্ট একটা স্ট্যান্ড বসে, মানে ওর নিচে ফ্লোরিং বেড ছিল, স্ট্যান্ড বসায় লাইভ করতেছে। ওর আবার গোল গাউন পরে বাসায় অভ্যস্ত, ওর আর একটা ফোন ওই ফোনের নিচে গোড়ায় সেট করা। আমি কই ও এর জন্য দুইটা ফোন ইউজ করতে হয় হোস্টিং এর সময়, তো কর। মানে নগদ বিশ্বস্ত, মানে মানুষকে বিশ্বাস করে না, কি আশা ভরসা দিয়া দেখা গেল নিয়ে গেল কিন্তু দিল না, এর জন্য নগদ। দুই দিকে চলো। শিখছি অনেক কিছু, জ্ঞান বুদ্ধি তো এখান থেকেই অর্জন।
অনেক কিছু শেখা যায় এখান থেকে, অনেক কিছু।
আমি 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 আসছিলাম বোধাই বলো, আমার বিগতে চালাক বানাইছে।
হুম। আসলে এখানে আসলে না অনেক কিছু, মানে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়, অনেক কিছু change হয়।
হুম। মানুষ ফ্যামিলির সামনে বিগতে কথা কইতে পারে না। আমি একমাত্র সেই চিজ যে মা পাশে বসে খাবার বাতে বাইরে দেয় আর আমি বিগতে লাইভের মালটিতে বসে বসে গল্প করি। এই মাদার সুতার আমাকে আল্লাহ তোরে কি লেগে জন্ম দিছিলাম, আর ছোটকালে নুন খাওয়াই মেরে লাইতাম। এটা মায়ের কমন আমাকে বরিশালের ডায়লগ, তোরে আগে জানা নুন খাওয়াই মেরে লাইতাম ছোটবেলা। আমি কই ওই কথা না কই বাড়িতে লবণ দাও, অল্প একটু খাইয়ে খাই, কিচ্ছু করার নেই।
হুম হুম।
আমার ফ্যামিলি মানুষ টায়ার্ড, মানে ওরা আমার কাছে স্যালেন্ট আছে, এরা মানে বেড়া ভাঙ্গে গেছে, এটা আর জোড়া লাগবে না, ডিজাইনই পাল্টাই হেলাইছে। আর কত যেখানে মানে আমার গাছের গোড়া, মানে আমার আমার গাছ, আমার গাছ তো আমার বাপ মা, যেখানে তার
তারাই সারেন্ডার করছে, আর কে পারবে?
তারাই হার মানছে, সেখানে বিগর মানুষ তো
কোন ছাই।
দূরের মতো। হ্যাঁ, আর একটা অপশন আছে ভালো, মানে শান্তশিষ্টভাবে কথা বলে। যখন কেউ আমারে প্রেমের কথা বলে, যখন সে আমার বয়ফ্রেন্ড হয়, তখন আমি তার কথা শুনি, বয়ফ্রেন্ড যতদিন থাকে একদম পিওর হয়ে যাই স্ট্রেট।
ও মাই গড।
তুমি তাহলে কি তুমি আমাকে বয়ফ্রেন্ড হিসেবে কনসিডার করো?
প্রেমের বিষয় আমি
তুমি যে আমার কথা শোনো?
শুনি না তো, মানে ব্যাপারটা শোনা না, খারাপ কথা কই নাই, ব্যাপারটা শোনার দিকে না, ব্যাপারটা হয় এরকম যে নিজেকে পরিবর্তন করে। অনেক আছে না যে অনেক মানুষ আছে না যে আমার এই প্রশ্ন করে, এই তুমি কি আজীবন এমনি থাকবে, এই তুমি এমনই আছো, এই তুমি একটু পরিবর্তন হইলে না, মানে বিগরি মানুষের প্রশ্ন যে তোমার যেমন দেখছি এমনই, আর এ তো যেমনটা এমনই হইতেছে।
মানে তখন আমি বলি যে নিজেকে পরিবর্তন কর।
বিগো আপডেট হবে, আমি কোনো আপডেট নাই।
বিগো আপডেট হয়, আমি আপডেট হই না। আর এক্স্যাক্টলি আমি নিজের এটা একদম সিরিয়াসলি, যখন আমি কারো লাগে রিলেশনে যাই, মানে কারো লাগে বলতে কি, আমি হারাবাড়ি দুইটা রিলেশন করছি, একটা এখন চলতেছে আর একটা অনেক আগে। প্রথমটার প্রথমটার লাইগা ওই চিকন বেল পরা বাদ দিছি, মানে চিকন বেল বলতে না, ওই শর্ট ড্রেস পরা বাদ দিছি।
এই বেড়া মানুষের লেগে নিজের চেঞ্জ করে লাভ নাই তো, এটি জায়গা কয়দিন পরে।
সে বলছে সে বলছে একটু ঢাকো, আর আমার কাছে টাকা নাই, আমি যত ক- ছোট ছোট জামা কিনি অত ছোট দাম লয়, কম কম দাম লয়। ওই জন্য যত বড় কাপড় বেশি ওই কাপড়ের দাম বেশি, এর লেগা ছোট জামা পরি, সাশ্রয় করি।
হুম। <chuckles>
অপচয়কারী আল্লাহ তাআলা পছন্দ করে, ছোট জামা কাপড়
হুম।
আহারে, আহারে।
ইউজুয়ালি পরে। এরপর আমার বাবা কইছে, ও তোমার বড় জামা পরতে টাকা লাগে, আমি তোমার টাকা দিব।
নেই, তুমি চিন্তা তুমি একটা জিনিস চিন্তা করছো, তুমি ছোট পড়লে সাশ্রয়, আর যদি একবার না পড়ো তাহলে তো একদম কিনাই লাগবে না।
ও লাভের লাভ, লাভের উপর লাভ, সেটা আমি করি, লাভ আমি ঠিকই করি।
হুম। হুম।
হুম।
কোথায় করি জানো? ওইখানে, ওই জায়গাটার মধ্যে প্রচুর লাভের উপর লাভ।
হুম।
ওই সময় বলি যে আমার কিছু লাগে না।
প্রচুর। এই
ওই যে গ্লাসটা দেখছো না, ওটা একটু সাদা, মানে বাইরে থেকে আবছা দেখা যায়, কুয়াশা কুয়াশা।
দেখা যায়। হুম হুম হুম।
একদিন আমি ক্যামেরা মানে কাজ শেষ করে বাসায় আসছি, পার্টি মার্টি শেষ করে আমি খুব হালকা ড্রাঙ্ক আর কি। আমি ফোনটা মাল্টি অন কইরাই ফোনটা রাইখা মানে ওয়াশরুমের দিকে রাইখা আমি গেছি ভিতরে। আমার বাড়ি আমার ফ্রেন্ডরা আমার ফ্রেন্ডরা যদি আমি খারাপ হই তারপর হেরা তুই একটু খারাপ হই না, মানে খারাপ না, আমি যদি মনে করো এখানে একবার হলে শুয়ে থাকি কইব "ও, তোর পিছনের ফুলটা তো অনেক সুন্দর", ওখানে বেড়ালে শুয়েছে কইব না, মানে ব্যাপারটা এরকম এরা ঘুরায় দেখতাছে কিন্তু কইব না আমারে। আমি খারাপ হলেও সাপোর্ট করে, তুই খারাপই কর, ভাল লাগতাছে কর। হুম, তো ওই আবছা দিয়ে দেখা যায় উম, উপরের যারা দেখছে আমারে, আমি জামা খুলছি, ব্রার হুক খুলছি, আহ, আবার একটা পরছি, সব দেখতেছে। দেখে টেখে আমি চেঞ্জ মেঞ্জ কইরা রুমে আসছি। আসার পরে হ্যাঁ আপনার দেখছি আপনি জামা খুলছেন, আপনি ওইটা খুলছেন, হ্যাঁ। আমি কই দেখছোস কি দেখছোস? কয় ওখান থেকে ছাওয়া দেখা গেছে। এই ছাওয়া দেখে কন্ট্রোল থাকতে পারে না। ওরা জন্মগতই সকালবেলা ওই হাতের তালুর মধ্যে ছাইলেই আঙ্গুল দিয়ে ঘষতে ঘষতে সকালে বেরোয়, সারাদিন দেয় থ্রি পিস সেলোয়ার কামিজ গস কাপড় দিয়ে বানায়, মোটা মোটা কাপড় দিয়ে ওড়না মোনা ডাইকে পরে। ওই এর ফাঁক দিয়ে যদি কাপড় টাপড় যদি মাঝে মধ্যে পরে, ওই ফাঁক দিয়ে একটু কোমর টোমর দেখালে শান্তি লাগে। ওই কোয়ালিটির গ্রামে দাঁত মাজা পোলা বানাইয়ে বিগত দেখে দেখে একটা জামা খোলা দেখে ওরে বা বিশাল জিনিস।
এই টাইপের মানুষরা চিন্তা করি যখন ওই বাহিরে ফুল মানে যারা একদম বিকিনি পরে থাকে তাদেরকে দেখলে এরা কি করবে, কি বলবে?
সারাদিন রান্না কইরা সারাদিন ভালো। বুঝি না এরা কি করে না করে।
আমি কিন্তু এমন সময় গেছে সব কিছুই উপভোগ করছি, সব কিছুরই ফিল নিছি। এইরকম চোখের মধ্যে আগে দেখছো না যে আমার চোখও জানি না দেখে এমন পর্দা যেটারে বলে, আমার চোখটারে আমি কোনো পরপুরুষে দেখাবো না, এরকম চশমা পরে বেড়াইছি, হাত মোজা পা মোজা কালা কালা বোরখা হিজাব, একার এমন হিজাব পরি জানি সামনে কি আছে না আছে কেউ অনু- মানে অনুমানিক কর্তা, যেটা আমরা ইসলামে যেটা কইয়ে দিছি। ওখান থেকে চলতে চলতে দেখি গরম লাগে, এবার খুলে লাইছি, গরম বাড়তাছে আস্তে আস্তে। আমার শরীর গরম সয় না সব কিছু বুঝলাম।
কাজে।
এখন সুইট চলে যাবো, সুইট করে বসে জায়গা থাকো তাইলে। একটা আমার বরে আমার বোরিং লাগে তখনই যখন আমার বরে হ্যান্ডসাম পোলাপান না থাকে, বুঝো না ব্যাপারটা?
<laughs>
একটা ব্যাপার স্যাপার তো আছেই। কতদিন পর, দুই মাস পর মনে হয় আমি ব্রড অন করছি, মানে ব্রড লং টাইম অন করে বয়ে গেছি। তোর মা বাপ নাই? আছে, আব্বা ঘুমায়, মা ঘুমায়, সবাই ঘুমায়। এ বাসায় না, গ্রামে ঘুমাইতেছে। কালকে পরশু আসবে দেখা মনে ভাইয়া। কেন আব্বারে লাগবে না মায়ের লাগবে বলেন? হুম।
বেয়াদবগুলা কোনো কাজ নাই, খায় দেয় এসব মানুষের বোর্ডে খালি কমেন্ট করে।
তোর বাপ নাই, তোর মা নাই। ওই আমার ভাগ্য লেগে ভাগ্য পরিবর্তন করে লাইছে। এমন ফাউল মাইয়া কেমনে বানাইছে?
এটা
তুই দা বানাইছে, নাইলে কি হইছে নাকি সহবাস না করলে হয়? স্বামী স্ত্রী যেটা করছে আমার বাপ মা সেটা করছে। তারপর শুক্রাণু থেকে আমি জন্ম নিয়েছি, তারপর দশ মাস মায়ের গর্ভে ছিলাম,
বৈশা বৈশা ফাউল বলতেছে, ফাজিল বলতেছে, আবার এই ব্রডেই বৈশা দেখতেছে।
আমি জন্ম নিলাম।
মানে কি এইগুলো?
উফ,
আর ওর কাছে মনে হইতেছে টক্সিক ফাউল। তো যা, বোরখালির বর্ডে যা, বোরখালিরে দেখ। মানে আরে বইতে কইছে, কেউ বইতে কইছে এই জায়গায় যে ব দেখ, টক্সিক রে দেখ, শালা ফাউল।
মা গো মা। ও আমার ভবিষ্যৎবাণী করছে, ও আমার বাপও নাই মাও নাই, কেমনে ফাউল মায়ের জন্ম দিছে? বাপ মা না থাকলে কেমনে হইছে? অটো অটো হইছে। আল্লাহ গ- মানে একা উপর দিয়ে ঠাস করে ফেলাইছে একটা এরকম দামড়া অবস্থায় একটা মানে তোর বাপ মা যেমনে রাইতে যে দেখ, তোর বাপ মা যেমনি শুয়ে রইছে, আমার বাপ মা এমনি শুয়ে থাকে।
করে ফেলাই।
হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস করছে, আমার জন্ম দেওয়ার জন্য চেষ্টা করছে, আমি হয়েছি, বুঝিস নাই? হ্যাঁ, নাম্বার ওয়ানে হাসি সুন্দর। জি। আফ।
এই যারা বোরখালি ব্রড দেখতে চান যান, ওইখানে বোরখালি ব্রড আছে অনেক, ওইখানে যান, ভদ্র বোর্ডে যান। নাচের নাচ দেখতে চান নাচের ব্রডে যান, নাচও হইতেছে। বিগত সব টাইপের ব্রড আছে।
উম।
অতএব আজেরা।
মিষ্টি কথা তাদের মুখ থেকেই বাইরে বো যারা যাদের চাহিদা বেশি। এটার পর আরেকটা চাই, মনের মধ্যে অনেক চাহিদা, ইমপ্রেস।
হুম,
আমার কো- আমার আমি বিনা স্বার্থে কথা কই, আমি আমার মধ্যে কথা কই, আমার কোনো স্বার্থ নেই। আহ স্বার্থ থাকলে মুখ দিয়ে মধু বাইরে। যখন কারো কাছে টাকা লাগবো আমার, তখন আমি তারে তুই তো এই মা তোর টাকা বাই কর, টাকা দে। ধার এমনি চামু না বা টাকা এমনি চামু না, চাইলে ভালোভাবে আমার হেল্প লাগবো, দয়া লাগবো, সফটলি বেরিয়েবো না, তো ওই রকমই আমার মুখ দিয়ে লাগে না। আহ তবু লাগলে কইস। উম, আচ্ছা, আমি অফলাইন হইতেছি না বা কোনো কল আসে না, আমি একটু ব্যাকে আসছি, আমি একটা মেসেজ দিয়ে আসি স্যারকে।
থাকো আপনি যান।
স্যার।